এই যে ছোটো যে ইলিশ মাছগুলো না, এগুলো এরকম করে ভাজতে খেলে অনেক মজা। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখাই নিলাম। মাখাইয়ে তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে আমি ছেড়ে দিলাম মাছগুলো, এক এক করে মাছ দিয়ে দিছি আমি। সবগুলো মাছ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আবার পেঁয়াজ কুচিটা আবার উপরে দিয়ে ছিটাই দিলাম। আমি হালকা একটু কড়াইটা ধুয়ে পানি দিয়ে ঢাইকে দিলাম। দেওয়ার পর আমি মাছগুলো আস্তে আস্তে উল্টোই নেবো যেন না ভাঙে। আপনারা উল্টোই নেবেন এবিল করে। এবিল করে মাছটা ভাজতে খাইয়ে দেখেন অনেক মজা খাইতে। এগুলো এগুলো বেশি কাঁচাও লাগে না, আর ওই মানে তেলের উপরে ভাজা লাগে না। এবিল করে রান্না করলে অনেক খাইতে টেস্ট লাগে। তাজা মাছ তো অনেক মজা হয় খাইতে। আমি এই আমি এই ছোটো মাছগুলো, এই ছোটো যে ইলিশ মাছগুলো আমি এরকম করেই রান্না করে খাই। আপনারা কিবিল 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 কেরা রান্না করে খান তা আমি জানি না, তো আমি যেবিল রান্না করি তা এরকম করেই রান্না করি, তার জন্য এরকম করেই শেয়ার করলাম আপনাদের কাছে। কেমন হয়েছে ভিডিওটা আমার জানাইয়েন। আমার রান্না হয়ে গেছে। এই কালারটা কিন্তু এরকম আসছে, খাইতে কিন্তু মজা হয়েছে। আচ্ছা, ভিডিওটা এই তো আমার, সবাই ভালো থাকবেন।